শাড়ির সাথে যদি তুমি ম্যাচিং পেটিকোট না পাও তাহলে কে কে আছো যে আমার মতো এরকম করো? আমি শিওরলি বলতে পারবো নাইনটি নাইন পার্সেন্ট মানুষের এই প্রবলেম হয়, দরকারের সময় কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না।
আজকে
আজকে ছিল ভাইফোঁটা, আমার ইচ্ছা ছিল ওই হোয়াইট কালারের নেটের শাড়িটা আজকে আমি পরবো, তার সাথে আমার হোয়াইট কালারের পেটিকোট লাগতো, কিন্তু দুঃখের কথা আর কি কমু, সেটার এই সারা বাড়িটা তন্ন তন্ন খোঁজার পরেও পাই। আর কোনো কিছু না পেলে একটা অপশান তো আছে, সেটা হলো মা, যিনি আজকের খুবই ব্যস্ত ছিল, যেহেতু সকালে আজকে বাড়িতে পূজা ছিল তাই মাকেও ডিস্টার্ব করতে পারিনি।
আর
কিন্তু শখের জিনিস লাখ টাকা, ইচ্ছা যখন একবার হয়েছে সেটাকে কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করা যাবে না। আর বাইরে তো কোথাও যাচ্ছি না, বাড়িতেই থাকবো, ফোঁটা দেবো, কয়েকটা ছবি টবি তুলবো, আবার খুলে ফেলবো। তাই ভাবলাম অত কিছু ভেবে লাভ নেই, চলো শাড়িটা পরে ফেলি। আচ্ছা, আমার মতো কে কে আছো অনেক দামি অনেক ভারী শাড়ি একদম পছন্দ নয়, একটু হালকা লাইট ওয়েটের শাড়ি পরতে খুব পছন্দ করো?
আচ্ছা
আমি তো ভীষণ ভালোবাসি। আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট হলো আমি কোনটাতে কমফোর্টেবল, এটাই আমার কাছে সব থেকে আগে প্রায়োরিটাইজ।
আমার
তো শাড়িটা আমি পরলাম, দেখো বেশ ভালোই লাগছিল কিন্তু, তাই না? তারপর তার সাথে ম্যাচিং করে আমি কিছু জুয়েলারি বার করলাম, এগুলো হচ্ছে ক্লে দিয়ে বানানো এই জুয়েলারিগুলো, তো একটা পরলাম। আর আমার আজকে লেগেছিল জম্মের ঠান্ডা, নাক দিয়ে কাঁচা জল পুরো ঝর্ণার মতো অঝরে ঝরছে। এই জাস্ট একটু আগে পর্যন্ত আমার মরণের কাশি হওয়া হচ্ছিল আর জ্বরও এসেছিল, মেডিসিন নেওয়ার পর এখন একটু ঠিক লাগছে। ভাবলাম ভিডিওটা এডিট করে পোস্ট করি, it's motivation ভাই, মোটিভেশন। তারপর জাস্ট হালকা একটু লিপস্টিক আর একটা লাল টিপ, চুলটাও পর্যন্ত আঁচড়ায়নি, দেখে মনে হচ্ছে বলো এটাই আমার ট্যালেন্ট।
তারপর আজ।
আজকে সারাদিনের ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, চলো টাটা।